ও সরি সরি, এটা যশোর রোড। কেমন ভালো? খুব ভালো না কম ভালো?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। Hello everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে প্রায় সাত, সাড়ে সাতটা বাজে না? সাড়ে সাতটা। তো আমি বাড়িতে নেই, তোমরা বুঝতেই পেরেছো আমি ঘুরতে বেরিয়েছি। আমি, সোনা, সোনার পাপা। মানে মেয়ের বলাটা সার্থক হয়েছে আর কি। মার কথা তো শোনে না, মার কথা বিয়ের আগে শুনতো, বিয়ের পর সবটাই পাল্টে যায় আর কি। আশা করি তোমরা যারা যারা মা লাভ ম্যারেজ করে বিয়ে করবে তারা অবশ্যই জানো, বিয়ের পরে পুরোটাই পাল্টে যায়। বিয়ের আগে অনেক কথা শোনে, হ্যাঁ এইখানে এইখানে হবে সেখানে হবে। বিয়ের পরে যাক মেয়ের কথা শুনেছে, তো মেয়ের কথা মতোই আজকে তাড়াতাড়ি বাড়ি এসছে। বাড়িতে এসে আমাদের ঘুরতে নিয়ে বেরিয়েছে। এবার আমরা যাচ্ছি ঘুরতে, দেখি কোথায় যাই, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ এখান থেকে দেখা শুরু করো আর আমার সঙ্গে থাকো।
তারপরে এই যে আমরা বেরিয়ে গেছি, মানে এটা হচ্ছে ব্যারাকপুর দিয়ে যাচ্ছিলাম আমরা। এখান দিয়ে গিয়ে তোমার দাদাভাই পেট্রোল পাম্পে পেট্রোল নেবে, তারপরে আমরা কল্যাণী হাইওয়েটা ধরবো। মানে একবারে লালকুঠি ব্রিজ দিয়ে ওই পারে চলে যাবো, ওখান দিয়ে একবার ওয়ারলেস মোড় দিয়ে, যারা ওই রাস্তাটা চেনো আর কি, ওই দিক দিয়ে বারাসাতও যাওয়া যায়, ওই সেটা ধরে নেবো। এই কথা বলতে বলতে যাচ্ছিলাম, কিছু একটা হাসির কথা বলছিল, হ্যাঁ ওটাই হাসি আমাকে রাগাচ্ছিলো, ঠিক আছে, অনেকবার রাগাচ্ছে, তুমি তো গাড়িতে উঠেছো, গাড়িতে মনে হয় তেল কম আছে, এই সময় এই জিনিসগুলো না ওই বিয়ের আগেও করতো। যখন বাইক নিয়ে ঘুরতে যেতাম আমি এই জিনিসগুলো খুব ভয় পাই, আর ভয় পাই না, এটা একটা আতঙ্ক লাগে, ভয় না মানে আতঙ্ক, যদি বাচ্চাটাকে নিয়ে রাস্তায় এর যেরকম আমি যখন বিয়ের আগে প্রেম করতাম, আমি এরকম একদিন বাইকে করে ওর সাথে ঘুরতে গেছি, দেখছি এরকম রাস্তার মধ্যে একটা ছেলে মানে পেট্রোল গাড়ি শেষ হয়ে গেছে। হুম, সে অনেক বছর আগের কথা বলছি, যখন প্রেম করতাম আর কি, নতুন, খুব নতুন না পুরনো না, মাঝামাঝি টাইমটা আর কি। এরকম যাচ্ছি, দেখি কি এরকম ছেলেটা গাড়িটা মানে সামনের দিকে ইসে করছে আর মেয়েটা পিছন দিয়ে ঠেলছে। সেটা কোনো লজ্জার ব্যাপার না, একটা আতঙ্ক, কতটা বিপদে তারা পড়েছে। আর এমন একটা জায়গায় এমন একটা সিচুয়েশন, সেখানে আশেপাশে কোথাও পেট্রোল পাম্পও নেই, তাড়াহুড়ো করে তারা ভরবে, যেটা হয় আর কি। তো ওই জিনিসটা দেখার পর না আমার আরও, আর ও আমি জানি আমি এই জিনিসগুলো একটুখানি আতঙ্কিত হই, ও আরও বেশি করে করে মানে গাড়িতে তেল নেই। এমন বিয়ের আগে এরকম একদিন এক জায়গায় ঘুরতে গেছে, সেজে গুজে পুজো বা কিছু একটা অকেশন ছিল, সেজে গুজে ঘুরতে গেছে, এরকম ফট করে বাইকটা থামিয়ে বলছে কি, ই বাবা গাড়িতে মনে হচ্ছে তেল নেই, নাড়াচ্ছি গাড়িতে তেলে আওয়াজ হচ্ছে না, এরকম করছে না, আমি পুরো ভয় পেয়ে গেছি। আর এমন একটা জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে, সেখানে মানে আশেপাশে দূর দূরান্তে ধারে কাছে কোনো পেট্রোল পাম্প নেই, সে যেতে হলো কল্যাণী হাইওয়ে, এরকমটা। তো যাই হোক, এসব কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম। আর একটা কাইসে হয়েছে, সোনাকে যে মানে হাগিস পরাতে আমি ভুলে গেছি, হাগিস বাইরে বার করে রেখেছি, পরাতেই ভুলে লাস্টে রাস্তায় দাঁড়িয়ে আমার জন্য আমি একটা রেন্ট্যাক আনালাম। আমি বলেছিলাম রেন্ট্যাক আনতে, আমি প্যান্ডি ছাড়া খাই না, বুঝলে, আমি খুব একটা ওষুধ খাই না, গ্যাসের ট্যাবলেট।
কিন্তু আমার যখন অতিরিক্ত প্রবলেম হয় আমি প্যান্ডি ছাড়া অন্য কোনো ওষুধ খাই না আর কি। তো এই জন্য আবার ও দেখি কি প্যাকেটটা খুলে যে প্যান্ডি এনেছে, তো আমি খুব খুশি হলাম যে আমার জানে যে আমি কোন ওষুধটা খাই। আমি রেনটাক আনতে বলেছিলাম কিন্তু প্যান্ডিটা এনেছে, এটা মনে রেখেছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হ্যাঁ সামান্য খুব একটা ছোট জিনিস, জানি না কে কী ভাববে, কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলো আমার খুব ভালো লাগে। কিছু কিছু মেয়ে আছে যারা এই ছোটো ছোটো জিনিসগুলো করার অপেক্ষাতে থাকে, তার প্রিয় মানুষটা যেন তার জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো করে, আর কিছুই না। আর তখন তোমার দাদাভাই চাউমিন আনতে গেছিলো।
যেখানে দাঁড়িয়েছিলাম ওইখান থেকে আমরা বেরিয়ে গেছি। তোমার দাদাভাই চাউমিন এনেছে, খেলাম। আমি যদি দুপুরবেলা লাঞ্চ করিনি, সকালবেলা আলুর পরোটা খেয়েছিলাম, তো তারপরে এতটাই পেট ফুল ছিল যে আর মানে দুপুরবেলা লাঞ্চ করিনি। সোনাকেই শুধু ভাত খাইয়ে ঘুম পাড়িয়েছি। তো আসার সাথে সাথেই মানে তখনও আমি দুপুর থেকে উঠিনি। সোনা চুপ করো, কথা বলছি, চুপ করতে বলেছি, কথা বলছি কিন্তু আমি। হ্যাঁ, তো ঘুম থেকে ওঠার সাথে সাথে দাদাভাই আসলো, বললো চলো বাইরে যাবো, ঘুরতে যাবো। তো তাড়াহুড়ো বেরিয়েছি, কোনো কিছু কর, খুব খিদেও পেয়েছিল। এর আছে গরম গরম ও গাড়ি চালাচ্ছে, ওকে আমি খাইয়ে দিয়েছি আর আমি আর সোনা খেয়েছি। আর চাউমিনটা খুব টেস্টিও হয়েছিল। তো খেয়ে দিয়ে এখন মানে জাস্ট স্ন্যাক্সটা খেলাম, এখন মাত্র সাড়ে আটটা বাজে। এবার যাই দেখি এই যে ঘুরছি, ভালো লাগে চারিদিকটা দেখতে। ওইদিকে যাই না, আমরা কল্যাণী হাইওয়েতে আছি, কারণ ও বিটি রোডে তো জ্যাম মিছিলের জন্য। কি হাসছো কেন?
যশোর রোড এটা।
ও সরি সরি, এটা যশোর রোড। কি করে জানবো, আমি কি চলি নাকি রোডে? জানো তুমি, তুমি গাড়ি চালাও, তুমি জানো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কোথায় যাই না যাই লাস্ট অব্দি। আজকে অনেক রাত করে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে।
ডান দিকে এয়ারপোর্ট।
হ্যাঁ, ও ডান দিকে এয়ারপোর্ট, আমার ডান দিকে এয়ারপোর্ট। বাইরের দৃশ্যটা দেখো, এই যে আমরা যাচ্ছি। আর এই যেহেতু ওই রাস্তাতে মিছিল, এই জন্য এই রাস্তাতে প্রচুর পরিমাণে ট্রাফিক। একটু যাচ্ছি আবার থেমে যাচ্ছি। ডান দিকে এয়ারপোর্ট না, ডান দিকে এয়ারপোর্ট।
ওই যে প্লেন যাচ্ছে।
ওই দেখো প্লেনও যাচ্ছে। আর জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি, আমি দেখতে পাচ্ছি। ওই যে ওই যে ওই যে ওই যে যাচ্ছে, দেখেছো? আশা করি দেখেছো। দেখে নিয়ে অসুবিধা হলে একটুখানি জুম করে দেখে নিও। তো যাই হোক, তো চলো আমরা যাই। শোনা কেমন লাগছে তোর? কেমন লাগছে?
হেভি হেভি লাগছে।
হে হেভি হেভি লাগছে সোনা। সোনার বাবা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে কেমন লাগছে?
হ্যাঁ
সারাদিন কাস্টমারদের সাথে টাইম স্পেন্ড করো, আজকে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে তোমার কিরকম লাগছে?
ভালো।
কেমন ভালো? খুব ভালো না কম ভালো?
মাঝে মাঝে।
মাঝে মাঝে ভালো। আচ্ছা, কারণ বন্ধু বান্ধব ফোন করে ডাকছে বাড়িতে, এত তাড়াতাড়ি তো আসতে পারে না বাড়ি। তো যাই হোক, আজকে ফ্যামিলি টাইম ফ্যামিলিকেই দেবে। আমি আজকে বারোটার আগে বাড়ি ঢুকছি না কিন্তু, ঠিক আছে? কালকে সকালে কখন ডিউটি যাবো আমি জানি না।
ভোরবেলা।
আচ্ছা ভোরবেলা বেরোবে, বারোটার আগে বাড়ি যাবো না, রোজ দিন বারোটা একটাই বাজে ঘুমাতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ও চাউমিন আনতে গেছিলো আমাদের গাড়িতে বসিয়ে, তো গাড়িতে বসে ভালো লাগছিলো না, সোনা বিরক্ত করছিলো, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম যে দূরে দাঁড়িয়ে চাউমিন। আর চাউমিনটা হেভি টেস্টি ছিল, কিন্তু দামটা অনেক বেশি নিয়েছে, চল্লিশ টাকা করে নিয়েছে এক প্লেট, কিন্তু কোয়ান্টিটি সেই হিসেবে ছিল না। কারণ কোয়ান্টিটি যদি তাহলে কতটা কম কোয়ান্টিটি হলে তোমরা ভাবো। আমাদের এখানে, আমাদের ব্যারাকপুর আর পলতার কথা বলছি আমি, জানি না আর কোথায় কী হয়, এখানে এক প্লেট চাউমিনে এতটা পরিমাণ কোয়ান্টিটি দেয়, সেটা প্যাকেটে হোক বা প্লেটে হোক, সেটা সবাই জানে যে প্লেটে চাউমিনগুলো মানে একটু বেশি থাকে আর প্যাকেটে কম হয়, কিন্তু আমাদের এখানে প্লেটে হোক প্যাকেটে হোক এতটা কোয়ান্টিটি পরিমাণে দেয় যে দুজন খেয়ে পেট ভরে যায় এনাফ। কিন্তু এখানে এরকম কোয়ান্টিটি দিয়েছিল, এক প্যাকেটে এতটাই অল্প, একজনের কোনো রকম হবে, তাহলে বুঝে নাও তোমরা কতটা অল্প দিয়েছিল। চল্লিশ টাকা দাম নিল, জিনিসটা টেস্টি ছিল বলে আর কিছুটা গায়ে লাগেনি, খুব মানে টেস্টি ছিল খাবারটা। তো যাই হোক, আমরা এরকম এরকম মানে খেয়ে টেয়ে এবার এখানে একটা চা, মানে কল্যাণী হাইওয়ে এটা, এখানে চা টা খেয়েছিলাম একটা জায়গাতে, চা খেয়ে তারপরে এটা হচ্ছে চলে যাচ্ছে ধাবাতে, ঠিক আছে। চা চার মানে সেটা ক্লিপটা তোলা হয়নি, যাই হোক এক জায়গায় দাঁড়িয়ে চা খেয়েছিলাম দেখি তোমাদের দেখালাম। ওই যে ওই পাশে পেট্রোল পাম্প, তোমার দাদাভাই গাড়িটা লক করছিলো, কারণ আমরা আজকে ধাবাতে খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। ধাবার খাবার দাবার সোনা খেতে পারবো না, কারণ ধাবার খাবার দাবার একটু স্পাইসি হয়। আশা করি তোমরা যারা এরকম হাইওয়ের পাশে ধাবায় খেয়েছো তোমরা জানো। তো এই যেখান দিয়ে যাচ্ছিলাম এই সাইডটা উঁচু করে দিয়েছে, এই সাইডটা দিয়ে যাওয়া যায়। আর ওই সামনেটাতে সিঁড়ি করেছে, তো আগে সিঁড়িটা ছিল না, আগে সবাই মানুষ এত উঁচুর থেকে নিচে নামিয়ে মানে নামা ওঠা করতো। আমি দেখিনি দেখে এদিক দিয়ে ঘুরে গেছি, এবার সামনে গিয়ে দেখলাম যে সিঁড়ি করে যায়, যে ভেতরে ঢুকে যাবে, ভেতরে খা মানে খাওয়া দাওয়া করো, কিন্তু ভেতরে সব কিছু ঠিক আছে, সব মানে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু এটা যেহেতু কাঠের জালে রান্নাটা করে, ভেতরটা প্রচণ্ড ধোয়া ধোয়া। তো আমি ভিডিও করতে করতে ঢুকছিলাম, দেখে সবাই আমার দিকে তাকাচ্ছিলো। আর এখানকার খাবার দাবার খুব টেস্টি হয়। তোমাদের আগের দিন বলছিলাম দাদাভাই ধাবার থেকে চিকেন এনেছে, আমাদের এখানে আলাপন ধাবা বলেছে, এটা হচ্ছে সেই ধাবাটাই আলাপন ধাবা, আমাদের বাড়ির সামনেই, এটা খুব একটা দূরে না। এই যে সোনা তো কোনো জায়গার এত দুষ্টু হয়েছে আমার মেয়ে না, ছোটো থেকে এত মানে এতটুকু যেটুকুনি বড় হয়েছে ও এতটা দুষ্টু ছিল না, কিন্তু দিন দিন বড় হচ্ছে ওর মনে দুষ্টুমিটা অত্যাধিক বেড়ে যাচ্ছে। আমি এতদিন বলতাম যে না আমার মেয়ে যাই হোক শোনে বোঝে ইসে করে, তো এটা বল এটা মানে বলতাম, কিন্তু এখন দেখছি যাই হোক দুষ্টুমি করছিলো। তো অনেকক্ষণ বসেছিলাম, দাদাভাইকে বলছিলাম তুমি বলতে পারছো না। আর আমরা যেতে যেতে আমরা অনেক যাই আর কি, অনেক খাবার টাবার নিই, এই যেতে যেতে খুব চেনা জানা হয়ে গেছিলো আমাদের। এই কারণে না মানে মানে তোমার দাদাভাই বলছিলো কী রে ভাই তাড়াতাড়ি দে, এরকম আর কি চেনা জানা হলে যেটা হয়। সোনাকে বলছে বাবাই, সোনা ওর বাবাকে বলছে বাবাই আমাদের দিচ্ছে না কেন? বলছে তুই যা, তুই গিয়ে ডাক, তাহলে দেবে। সোনা হাসছে, বলছে না আমি যাবো না। তো আমরা অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন ভর্তা আর নান আর কি, দুটো করে নান নিয়েছিলাম, আর সাথে চাটনি কাঁচা লঙ্কা দেয়। আমি দিচ্ছি খাবে না, ও নিজে হাতে নিয়ে খাবে। আমি বলছি সোনা এটা বাড়ি না, তুমি নিজে হাতে নিয়ে খেলে পুরো জামায় ভরাবে। আর ঝাল বলে সোনা বেশি খায়ও নি। আর ওদের ওইখানে সত্যি খাবারের দাম খুব একটা বেশি না, হুম, আমরা এরকম নান পরে আমি আবার একটা নান নিয়েছিলাম, আর তোমার দাদাভাই একটা নান নিয়েছিল। টোটাল আর কি তিনটে দিন মানে ছটা মতন নান হয়েছিল, ঠিক আছে। আর ওই এক প্লেট, আর এতটা পরিমাণে তরকারি দেয় দুজনে খেয়েও বেশি, মানে একটা তরকারি নিলে হয়ে যায়। সেই জিনিসটা বাড়িতেও করে, বাড়িতে যদি তুমি কোনো সময় প্যাকিং করে নিয়ে এসো কোয়ান্টিটি সেমই থাকে, এমন না যে বাড়িতে আনলে কম দেয়। অনলাইনে যদি অর্ডার করো সেম হয়। রান্নাবান্না খুবই টেস্টফুল। এই যে আমাদের খাওয়া টাওয়া হাত ধোয়া কমপ্লিট। আমরা এত কিছু খাবার আমাদের বিল হয়েছে তিনশো টাকার মতন, তাহলে বুঝে নাও কতটা কম, খুব একটা বেশি দাম না। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে মাঝখানে আমরা আইসক্রিম কিনেছি, আইসক্রিমের ক্লিপটা তোলা হয়নি এই কারণে। সোনা মানে ঢাবাটার মানে নিচ দিয়ে না একটা বড় ড্রেন গেছে, হাই ড্রেন, ওখান দিয়ে এত দৌড়াদৌড়ি করছে, আমি ওকে সামলাবো না ভিডিও করবো। আর তোমার দাদাভাই তখন অফিস থেকে একটা ফোন এসেছিলো, ও অফিস ওই তার সাথে কথা বলছিলো। অফিস থেকে বলতে আগে যেখানে চাকরি করতো আর কি, ওখান থেকে একজন মানে চেনা পরিচিত থাকে না, একটা কলিগ ফোন করেছিল, ওর সাথেই কথা বলছিল, দরকারি কিছু কথা ছিল কথা বলছিল, এই কারণে আরও বেশি তোলা হয়নি। তো যাই হোক, এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ি বাড়ির দিকে যাচ্ছি। এটা এখন আমরা কমলানি হাইওয়ে থেকে যাচ্ছি আর কি। এখন আমাদের গলির ভেতরে ঢুকিনি, আমাদের যে বাড়ির গলির ভেতরে যাচ্ছিলাম। তো অনেক দিন পরে যে ঘুরতে বেরোলাম, খুব ভালো লাগলো। আর আমার বর মানে ছুটি ছুটি বলতে কি, কাজ করলে যেটা হয় কাজের একটা নেশা, প্রতিটা ছেলের মধ্যে একটা কাজের নেশা থাকা উচিত, অবশ্যই উচিত। মানে পয়সা যেই ছেলের মধ্যে পয়সার একটা নেশা থাকবে না, তার পরিবার বা তার বউ বাচ্চা কোনো দিন দুঃখী থাকবে না, এটা সবসময় সে থাকে। আমিও না, আমি আমি বিয়ের আগে বলতাম হ্যাঁ তুমি আমাকে সময় দাও না, এই জিনিসগুলো সব বিয়ের আগে সব মেনে, কিন্তু বিয়ের পর এখন যখন আমি একটা সংসারে এসেছি, আমি সংসার করছি, সেখানকার ভাবনা চিন্তা নিচ্ছি, সংসারটা কীভাবে চালাতে হয় না চালাতে হয় সেটা আমি জানছি, তখন আমি বুঝছি যে না ওর কাজ করাটা কতটা দরকার, কতটা ইম্পর্ট্যান্ট। তখন মনে হয় কি আমাকে সময় দিলে নাও চলবে, আমাকে পাঁচ মিনিট দশ মিনিট সময় দিলেও চলবে, তুমি আগে কাজটা করো, তাহলে আমার সব কিছু মেনটেন থাকবে। এটা প্রতিটা মেয়ের প্রতি আশা যদি মানে আসে, বেশিরভাগ মেয়ের প্রতি, আর যদি না আসে আমি মনে করি আসাটা উচিত, দরকার। কারণ হাজব্যান্ড যদি কাজ করে আর হাজব্যান্ড যদি ঠিক থাকে, ও যদি ঠিক থাকে তাহলে আমরা সবাই ঠিক। এই কথাটা আমার মা বলে, হুম আমার মা এই কথাটা বলে। আজকে ও হচ্ছে বট গাছ আমাদের মাথার উপরের, আর ও যদি ঠিক থাকে তাহলে আমিও ঠিক। আমি মানে হিসাব মতন বলা চলে নিজের উপরে সত্য, মানে ওকে আমি ঠিক রাখলে আমি ঠিক থাকবো, এটা আমি জানি। ওই জন্য সবসময় আমাকে ওকে ঠিক রাখতে হবে। ও কাজে গেলে আমি কোনো সময় বারণ করি না তো কাজে যাও, বা ও যদি বাইরে থাকে না, বিশ্বাস করো তোমাদের সাথে সব কিছু তো সবসময় ফোনের সামনে ধরা হয় না, কিন্তু বিশ্বাস করো ও যদি কাজে না যায় না, আমাদের আমার আরও মানে ঝামেলা লেগে, ঘরে থাকলে আমাদের আরও ঝামেলা লাগে, মানে তো কথা কাটাকাটি কিছু না কিছু লাগবেই। হ্যাঁ মানে তখন ও বলবে কি ধুর ব্যাঙ আমি কাজেই ভালো থাকি, কাজে গেলে তুমিও খুশি থাকো আমিও খুশি থাকি। মানে হ্যাঁ কাজে যাও, কাজ বন্ধ করে রাখলে আমার না কেমন একটা উল্টো পাল্টা টেনশন হয়, আমার ভালো লাগে না। ও কাজে গেলে আমি ভালো থাকি, ফোন করে আমি ঠিকঠাক আছি, কাজ করছি, খেয়েছি, ব্যাস। তারপরে এই যে সোনার জন্য এখান থেকে মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে এখন বাড়ি চলে যাবো। মিষ্টির দোকান সব বন্ধ হয়ে গেছিলো, এই ঢাকেশ্বরীটাই খোলা ছিল, তো এখান থেকেই মিষ্টি নিচ্ছিলাম। আর যে সোনাকে কার্টুন চালিয়ে যাচ্ছিলাম।
তো এই হচ্ছে আজকে ঘোরাঘুরি করলাম, কীরকম লাগলো বলো।
তো এই যে এই মাত্র বাড়িতে ঢুকলাম, হাতের মধ্যে এত কিছু ছিল, আইসক্রিম, এটা হচ্ছে সোনার রুটি, আর এটা হচ্ছে মিষ্টি, সোনাকে খাওয়াবো। সোনা তখন ওগুলো খাবে না, ঝাল আর কি, ওই জন্য। আর আমার খেতে খেতে লিপস্টিক অর্ধেক উঠে গেছে, দেখতেই পাচ্ছ, নিচেরটা ওপরটা ওঠেনি। আর এই কোল্ড ড্রিঙ্কসটা কিনেছি, ব্যাস। এবার সোনাকে খাওয়াবো, তারপরে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে সোনাকে খাওয়াতে বসবো। এই যে আমার সোনা কটকটি। তো চলো, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানাতে ভুলবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টা আর ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে চেক আউট করে নিও। তো আজকের আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুব শিগগিরই। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগলো। চলো সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থেকো, বাই সবাইকে, গুড নাইট।